নেতা বাংলাদেশ ক্রিকেটে একজনই হয়েছিলেন, সম্মান খ্যাতি কি ছিল না তার, যার এক কথায় কাঁপত বাংলাদেশের তরুণ সমাজ। তিনি এখন ব্রাত্য। খোদ বিসিবি মাশরাফির ব্যাপারে কোনো স্টেটমেন্ট আজ পর্যন্ত দেয়নি। মাশরাফি জাতীয় দল বিবেচনায় নেই, কিন্তু ঘরোয়াতে তিনি খেলবেন বলেই তো নিলামে। সাকিবকে ফেরাতে বিসিবি উদ্যোগ নিয়েছিল, কিন্তু নিরাপত্তার ব্যাপারটি নিশ্চিত না হওয়ায় শেষ পর্যন্ত সেই আলোচনায় বরফ জমেছে। মাশরাফি দেশে আছেন, ঢাকাতেই আছেন এই মুহূর্তে, তিনি পরিবারের সঙ্গে সময় কাটাচ্ছেন, কিন্তু বিসিবির উদ্যোগ বা নিশ্চয়তা না থাকায় মাঠে আসা হচ্ছে না ম্যাশের। যদিও বাংলাদেশ প্রিমিয়ার লিগ শুরু হচ্ছে, দলগুলো ব্যস্ত শেষ মুহূর্তের প্রস্তুতিতে। দেশি খেলোয়াড়রা তো বটেই, প্রথম ম্যাচ থেকে খেলবেন এমন অধিকাংশ বিদেশিও এরই মধ্যে ঢাকায় পৌঁছে অনুশীলন শুরু করে দিয়েছেন। কিন্তু সিলেট স্ট্রাইকার্স দলের অনুশীলনে নেই MashrafeBinMortaza, যিনি ঘরোয়া টি টোয়েন্টিতে পাঁচটা টাইটেলের মালিক। বঙ্গবন্ধু টি টোয়েন্টি কাপ বাদ দিলে বিপিএল এ চারটা টাইটেলের মালিক। সেই ম্যাশ আজ ব্রাত্য, যিনি গোটা দলকে একত্রিত করেন, এক সুতোয় গাঁথেন, যার জন্য সিলেট প্রাণ পেয়েছিল ম্যাশ নামক জাদুর কাঠি দিয়ে, তারাই আজ হাহাকারে। সাবেক অধিনায়কের অনুশীলনে না থাকা নিয়ে প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে জানা গেল, বিপিএল খেলার মতো নাকি ফিট নন মাশরাফি। তবে সিলেট স্ট্রাইকার্স এখনই তাকে নিয়ে আশা ছাড়ছে না। মাশরাফি খেলার জন্য নিজেকে ফিট মনে করলে দল বিবেচনা করবে বলে জানিয়েছেন সিলেট কোচ মাহমুদ ইমন। তবে কোচ ইমন আর বাকি বিষয়গুলোতে যেতেই চাইলেন না। এখানে আরও কিন্তু আছে। সিলেট কোচ মাশরাফি স্কোয়াডে থাকার কথা জানিয়ে বললেন, স্কোয়াডে এখনও মাশরাফি আছে, কারণ এই দলের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত মাশরাফি। পরিস্থিতির উপর নির্ভর করছে ও কেমন অনুভব করছে, ফিটনেসের অবস্থা কি। ও যদি খেলার পর্যায়ে থাকে বা পরিস্থিতি যদি ভালো থাকে তাহলে অবশ্যই খেলবে। মাশরাফি সর্বশেষ মাঠে নেমেছিলেন এই বছরের এপ্রিলে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে। গত পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতন ঘটলে এরপর আর জনসম্মুখে দেখা যায়নি মাশরাফিকে। হারিয়েছেন নড়াইলে একমাত্র সম্বল বাড়ি। একাদশ ও দ্বাদশ সংসদে আওয়ামী লীগের দলীয় সংসদ সদস্য ছিলেন মাশরাফি। সংসদ সদস্য থাকা অবস্থাতেই জাতীয় দল, ঘরোয়া ক্রিকেট, বিপিএলও চালিয়ে গেছেন। আগস্টে রাজনৈতিক পট পরিবর্তনের পর মাশরাফিকে প্রকাশ্যে দেখা না গেলেও অক্টোবরে বিপিএল প্লেয়ার্স ড্রাফটে তাকে দলে ভেড়ায় সিলেট স্ট্রাইকার্স। বিপিএল এর সর্বশেষ দুই আসরে এই ফ্র্যাঞ্চাইজিতে ছিলেন তিনি। ড্রাফটের সময় মাশরাফিকে নিয়ে সিলেট আশাবাদী হলেও এখন বিসিবির কারণে ভিন্ন ইঙ্গিত। মাশরাফির খেলার কথাবার্তা চলছে, কিন্তু পরিস্থিতির উপর নির্ভর করছে। পরিস্থিতি বলতে ফিটনেসে কিনা জিজ্ঞাসা করা হলে ইমনের উত্তর কৌশলী। তিনি আশ্বস্ত করলেন ফিটনেসের অবস্থা নিয়ে কথাবার্তা হচ্ছে, প্রস্তুতিটা গুরুত্বপূর্ণ। মাশরাফিকে ছাড়াও পথ চলার কথা ভাবছে সিলেট স্ট্রাইকার্স। যতক্ষণ পর্যন্ত ফিট না হবে খেলার জন্য আমরা মনে করি ততদিন আমরা ওকে বিবেচনায় নিব না। আমরা ওর জন্য অপেক্ষা করব, এটা ওরই সিদ্ধান্ত। ও যখনই বলবে খেলার জন্য তৈরি আছে, তারপরে একটা নির্দিষ্ট সময় আছে, যখন আর সময় থাকবে না তখন ওই জায়গায় আমরা অন্য খেলোয়াড় ডাকবো। ইমন জানিয়েছেন সিলেট স্ট্রাইকার্স অধিনায়কও বাছাই করে ফেলবে শিগগির। এবারের আসরে সিলেটের প্রথম ম্যাচ মঙ্গলবার সন্ধ্যায় রংপুর রাইডার্সের বিপক্ষে।